তার চক্রান্তেই আমরা মনে করি যে এই বায়রা নির্বাচন ভণ্ডুল হয়েছে। কোটি কোটি টাকা খরচ করে ঠিকই শেষ পর্যন্ত তিনি বায়রাকে বায়রাতে তার ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য তিনি সেই নির্বাচন ভণ্ডুল করার জন্য ব্যবস্থা করেছেন এবং বিভিন্ন পক্ষপাতমূলক ব্যবস্থা গ্রহণ করেছেন। এবং আপনারা জানেন যে একশো পনেরো জন ভোটারকে উনি অন্তর্ভুক্ত করেছেন। অনেকেই বায়রার যে বার্ষিক চাঁদা, সেই চাঁদা পরিশোধ না করার পরেও উনি ওনার ক্ষমতা দিয়ে উনি ভোটার করেছেন এবং সকল সদস্যদের, সকল প্রার্থীদের যে মেজরিটি সিদ্ধান্ত, গ্রুপ ভিত্তিক যে প্যানেল দেওয়ার কথা, সেই সিদ্ধান্তকে উপেক্ষা করে তিনি তার মন গড়া অনুযায়ী তিনি ব্যালট পেপার সাজিয়েছেন এবং তার চক্রান্তেই আমরা মনে করি যে এই বায়রা নির্বাচন ভণ্ডুল হয়েছে। তিনি আবারও পুনরায় তার সময় বৃদ্ধি করার জন্য অপচেষ্টা চালাচ্ছেন। আমরা মনে করি যে এই প্রশাসকের মাধ্যমে বায়রাতে কখনো সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন হওয়া সম্ভব নয়। সুতরাং এই পক্ষপাত দুষ্ট প্রশাসকের আমরা অবিলম্বে অপসারণ দাবি করছি। আমরা মনে করি যে প্রশাসকের এই ধরনের অনৈতিক কর্মকাণ্ড কখনোই বায়রা সদস্যরা বরদাস্ত করবে না। আমাদের এই বায়রা সদস্যরা প্রায় তিরিশ বিলিয়ন আমাদের রেমিটেন্স আসছে, দেশের জন্য আমাদের যে অনবদ্য অবদান, সেই অবদানকে এবং দেশকে ভঙ্গুর করার জন্য এবং দেশীয় এবং আন্তর্জাতিক চক্রান্তের অংশ হিসেবে আমরা মনে করি যে এই বায়রা নির্বাচনকে ভণ্ডুল করেছে এই প্রশাসক। সুতরাং আমরা বায়রা সদস্যদের পক্ষ থেকে অবিলম্বে এই প্রশাসকের অপসারণ দাবি করছি।